তেতো খাবার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। তিতা খাবার অনেকেই পছন্দ করেন, আবার অনেকেই করেন না। সাধারণত বাচ্চারা তিতা স্বাদের খাবার পছন্দ করে না, তবে প্রচুর পরিমাণে পুষ্টি উপাদান রয়েছে তিতা স্বাদের খাবারগুলোর মধ্যে। এই সকল তিতা খাবারের মধ্যে রয়েছে ঔষধি গুণ, যা আমাদের শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে চাইলে আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় তিতা খাবার রাখা উচিত। এই সকল তিতা শাকসবজিতে পাওয়া যায় vitamin A, C, B complex, calcium, magnesium, beta carotene, antioxidant এবং অ্যান্টি ইনফ্লোমেটরি উপাদান। আসুন দেখে নেই কিছু তিতা স্বাদের খাবার। করলা। তিক্ত স্বাদের কারণে করলা খেতে পছন্দ না করলেও এটি পুষ্টিগুণে ভরপুর একটি সবজি। নিয়মিত করলা খেলে বিভিন্ন ধরনের রোগ নিরাময় হয়। এই গাছের ফল, পাতা, মূল ও উপকারী। ডায়াবেটিস, পাইলস, অ্যাজমা ও বিভিন্ন অসুখের জন্য ভীষণ উপকারী। নিম পাতার উপকারিতা অনেক অধিক। এই পাতাগুলি বিভিন্ন রোগে চিকিৎসার উপায়ে ব্যবহৃত হয়। উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিসে লাভদায়ক হতে পারে। নিমের পাতা এমন রকম মেডিসিনাল গুণ রয়েছে যেন তা মূলত একটি ঔষধি হিসেবে ব্যবহৃত হয়। চিরতার আয়ুর্বেদিক নাম কিরাততিক্তা। চিরতা একটি ভেষজ উদ্ভিদ যা ভারতবর্ষের বিভিন্ন স্থান ও বাংলাদেশে প্রচুর জন্মে। গাছ শুকিয়ে নিয়ে ওষুধের কাজে ব্যবহার করা হয়। জ্বর ও কৃমিনাশক শক্তি এবং পাচকতার গুণে চিরতা সুপ্রসিদ্ধ। কালো মেঘ পাতা হচ্ছে শক্তিশালী ভেষজ উদ্ভিদ, যা শরীরের বিভিন্ন জটিল রোগকে সারিয়ে তুলতে পারে। কালো মেঘ পাতা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ভারত এবং বাংলাদেশের বিভিন্ন স্থানে এই কালো মেঘ উদ্ভিদ জন্মে থাকে।
তেলাকুচা পাতা বিভিন্ন সবজির সাথে শাক হিসেবেও খাওয়া হয়। এটি অনন্য ভেষজ গুণাবলী সমৃদ্ধ একটি গাছ। গাছটির পাতা, লতা, মূল ও ফল ভেষজ ব্যবহারের জন্য ব্যবহৃত হয়। স্বাদের পাশাপাশি তেলকুচা অত্যন্ত পুষ্টিগুণ সমৃদ্ধ, বিশেষ করে ভিটামিন এবং মিনারেল সমৃদ্ধ। আয়ুর্বেদ শাস্ত্র অনুযায়ী মেথি শাকে রয়েছে নানা রকম ভেষজ গুণ। মেথিতে থাকা প্রাকৃতিক পুষ্টিগুণ শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে, চুল ও ত্বকের স্বাস্থ্য রক্ষা করে তারুণ্য ধরে রাখে। মেথি শাক রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণের সাথে সাহায্য করতে পারে।
পাট শাকে রয়েছে নানা রকম ভেষজ গুণ। পাট শাকে থাকা প্রাকৃতিক পুষ্টিগুণ শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে। পাট শাক খাওয়ার রুচি বাড়ায়, মুখের স্বাদ ফিরিয়ে আনে। রাতকানা, ডায়াবেটিস, কোষ্ঠকাঠিন্য, হাড়, দাঁত ও মুখের স্বাস্থ্য ভালো রাখতেও সাহায্য করে।
হাজার বছর ধরে আয়ুর্বেদে ব্যবহৃত হয়ে আসছে ব্রাহ্মী শাক। এটি মস্তিষ্কের জন্য খুব উপকারী, স্মৃতিশক্তি বাড়ায়। ব্রাহ্মী শাক স্ট্রেস এবং উদ্বেগ কমায়। একে ব্রেন বুস্টারও বলা হয়। তবে ব্রাহ্মীর আরও অনেক গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য রয়েছে, যা দেহের অনেক সমস্যা নিরাময় করতে পারে। থানকুনি পাতার উপকারিতা অনেকগুলো। থানকুনি পাতা মানব শরীরের স্বাভাবিক প্রক্রিয়াতে সহায়ক এবং রক্ষাকারী ভূমিকা পালন করে। এটি পেটের সমস্যা, মুখের ব্রণ, মুখে ঘা ও অন্যান্য ক্ষতে, সর্দির ও গলা ব্যথার জন্য উপকারী। গবেষকরা সজনে পাতাকে সুপার Food বলে আখ্যায়িত করেছেন। প্রচুর পরিমাণে খনিজ পদার্থ ও ভিটামিন রয়েছে সজনে পাতার মধ্যে। এছাড়া zinc, vitamin A, vitamin C, potassium, calcium, magnesium, protein ও কার্বোহাইড্রেটও আছে এতে। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। গিমা শাকের উপকারিতা অনেকগুলো। এটি অজীর্ণ, জন্ডিস, জ্বর, পিত্ত, কফে বেশ ভালো কাজ করে। তিতা বলে মুখের অরুচি চলে যায়। এছাড়া কোষ্ঠকাঠিন্য, পাকস্থলী ও অন্ত্রের সমস্যা, রক্তপ্রবাহে সমস্যা, অ্যাজমা, ফুসফুস সংক্রান্ত রোগ, স্কারভি, চুলকানি, মাংসপেশি ও হাড়ের ব্যথার জন্য গিমা শাক খুবই উপকারী। শ্বেতাদ্রোণ বা দণ্ডকলস আয়ুর্বেদ শাস্ত্র অনুযায়ী দণ্ডকলস শাকে রয়েছে নানা রকম ভেষজ গুণ। এর মধ্যে থাকা প্রাকৃতিক পুষ্টিগুণ শরীরের রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়িয়ে তোলে। কফ কাশিতে, আমাশয়, কৃমি হলে, চুলকানি ও চর্মরোগ ভালো হয়। করলা পাতার রস খুবই উপকারী। এতে রয়েছে নানা রকম ভেষজ গুণ যা প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে, বিভিন্ন ধরনের ইনফেকশন থেকে সুরক্ষা প্রদান করে। এনার্জি ও স্টেমিনা বাড়িয়ে তুলতেও করলা পাতার রস সাহায্য করে। অ্যালকোহল খাওয়ার ফলে লিভার ড্যামেজড হলে সে সমস্যায়ও দারুণ কাজে দেয় করলা পাতার রস। এছাড়া অ্যাজমা, ব্রঙ্কাইটিস, ফেরেনজাইটিসের মতো সমস্যা কমাতে সাহায্য করে। শিউলি ফুলের পাতার ঔষধি গুণের জন্য আয়ুর্বেদ শাস্ত্রে এর অবস্থান উচ্চে। এতে থাকা প্রাকৃতিক পুষ্টিগুণ শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে। সন্ধিবাত, কাশিতে, জ্বরে, ত্বক ও চুলের ম্যালেরিয়ার চিকিৎসায় উপকারী। এই ভিডিওগুলি শুধুমাত্র তথ্যপূর্ণ এবং শিক্ষামূলক। যদি আপনার খাদ্য, পুষ্টি সম্পর্কিত প্রশ্ন থাকে তাহলে অনুগ্রহ করে আপনার স্বাস্থ্যসেবা প্রদানকারী চিকিৎসক বা পুষ্টিবিদের সাথে পরামর্শ করুন।